হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো আজকে পৌষ মাসের শেষ, তো বেশ ঠান্ডা পড়েছে। তো দেখো আমার মেয়ে চেনা যাচ্ছে না, আর আমি একটা চাদর গায়ে দিয়ে রয়েছি, তার মানে ঠান্ডা তো লাগছে। তো কিছু কাজকর্ম রয়েছে, চাদরটাও খুলে ফেলতে হবে। তো কি কাজকর্ম রয়েছে সেগুলো তো তোমাদেরকে সবটাই দেখাবো, বলবো। আর একটা পূজা রয়েছে, তো সেটা কি পূজা, আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকের বাড়ি এই পূজাটা হয়, তো সেটা করব। আর ওই যে দেখো বাইরেটা দেখো, এতটা বেলা হয়ে গেছে কিন্তু কুয়াশা। ওই যে দেখো মেঘ হয়ে রয়েছে, কোনো রোদ্দুর নেই, ঠান্ডাও বেশ লাগছে। তো আমাদের পূজাটা হলো বাস্তু পূজা। তো বাস্তু পূজা কি কি করে করতে হয়, সেটা কোথায় করতে হয়, কিভাবে করতে হয়, সবটা তোমাদেরকে দেখাবো। তো সেটা দেখতে হলে, জানতে হলে সঙ্গে থাকতে হবে। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, কে স্কিপ করবে না কিন্তু, তাহলে মিস করবে পূজাটা কি। তো সেটা দেখার জন্য সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো এই পূজাটার প্রথম ধাপ হলো, এটা কালকে রাত্রেবেলায় করতে হয়েছিল, তো সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। একটা জিউলির কোচা এটা পুঁতে দেখো গোবর দিয়ে গোল করে নেওয়া হয়েছে। এটা কি বলে যেন, বেউনি ঘেরা নাকি এরকম একটা বলে। আর কুলের ডাল দেওয়া হয়েছে, এটাই একে উদ্দেশ্য করে পূজাটা। তো চলো আগে উঠোনটা লেপে নেব, তারপরে বাদবাকি সব কাজ রয়েছে পরপর।
তো বন্ধুরা এই যে দেখো আমার মা উঠোনটাকে গোবর জল দিয়ে নেপে নিচ্ছে। এই যে ওই দিকটায় হয়ে গিয়েছে নেপা, এবার এই দিকটায় বাকি।
রোদ্দুর নেই, শুকাবে কালো কালো। উঠোন লেপে চলে এসেছি মাঠে। মাঠে কিছু জিনিসপত্র তুলতে। এই যে আলু ক্ষেত, আলুর পাতা লাগে, তারপরে লাগে মুসুরির ডোগা, এই যে নিয়েছি, বেতো শাক এই যে নিয়েছি। তো চলো আলুর পাতা নেব কয়েকটা, আর দুর্বা নেব, নিয়ে বাড়ি গিয়ে এখনো স্নান সারতে হবে। তারপরে এখনো সেটা রান্নার অনেকগুলো গোছানো রয়েছে, সেগুলো সারবো। তো চলো বাড়ির দিকে যাই। তো এই যে দেখো মূল জায়গাটা আমার মেয়ে আলপনা করেছে। ছোট মানুষ পারে না ঠিকঠাক, যা করেছে সেটাই আজকে আলপনা করতে। আর ওই যে দেখো গোল গোল ওই দুটো তিনটার একটা গোলা বানিয়েছে, এটা বাসুই, এটা নাঙল, আর এটা গাছ, আবার পা বানিয়েছে।
এইটাই মূল জায়গা। এবার এখনও রান্না বসাবো, তো কি কি রান্না করবো চলো সেগুলো তো তোমরা দেখবে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। কিন্তু আমার মেয়ে দেখো ঠান্ডার মধ্যে স্নান টান করে ফেলেছে, সুন্দর হয়েছে মা। যেমনই করে ছোট মানুষ, ওর একটু উৎসাহের জন্য ভালো বললে একটু ভালোই লাগে ওর। যা করেছে যথেষ্ট করতে হয় এগুলো। তো চলো ও তাহলে এখানটায় ঠিকঠাক করে নিক। এখানেও এখনও অনেক কাজ রয়েছে, ওই গোলাগুলো সব ভরতে হবে, ওই যে ছোটো ছোটো গোলা ধান চাল ডাল দিয়ে ভরতে হবে। তো আমি ওদিকটায় যাব রান্নার ওইখানে, সেখানে একটু গুছিয়ে নেব। তো চলো।
তো বন্ধুরা এই যে দেখো আমার মা বাস্তব ভাত রান্না করছে, তো কিভাবে করছে কিসে করছে সেটা তোমরা দেখো।
এই যে ইট তিনটে নিয়েছি, ছোট ছোট ইট, এগুলো ধুয়ে নিয়েছি, একটা নিরামিষের হাঁড়ি ছোট, আর এই যে আতপ চাল ধুয়ে রেখেছি এই যে, আর এটা হলো চামচ ঘটবো। আর সবজি নিয়েছি এই যে দেখো, বেগুন, শিম, বেতো শাক, আলু গাছ, আর
আলু আর আলু,
কি যেন এটা ডাল গাছ, মানে মুসুর ডাল, আর নিয়েছি আলু, আর একটা জিনিসও রয়েছে দুটো, একটা কাঁচা টমেটো আর এই যে ছোটো ছোটো কুল।
দেখি আলু।
এগুলো আগে আমি সিদ্ধ করে নেবো। আতপ চালটা তাড়াতাড়ি হয়ে যায় রান্না ভাতটা, ওই জন্য এই সবজিগুলো আগে সিদ্ধ করে নেব, মানে কিছুটা জাল দিয়ে নেব, তারপরে চালটা দেবো। তো এইভাবেই রান্না করতে হয়, এটাই বলে বাস্তর ভাত রান্না। তো উঠোনে এই দেখো লেপে নিয়েছিলাম, এখানে পরিষ্কার জায়গায় রান্না করে তারপর ঠাকুরকে দিতে হবে দুই জায়গায়। আমরা যেখানে গোলাপ জলে আমার মেয়ে আলপনা করছিল ওখানে, আর ঘরে দেবো। তো সেগুলো সব দেখতে থাকো। এই দেখো একে একে এবার সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে।
তো বন্ধুরা ওইদিকে আমার আলপনা দেওয়াটা শেষ হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো, আমি ভালো পারি না, তো দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্টে আমার প্লিজ জানিও। দেখো এটা বাসুই, এটা লাঙল, আর এই দুটো ঘুরলো। চাল ডাল ধান দিতে হয়, কি দিতে হয় আমি ঠিক জানি না। আর এখান থেকে উঠবে ঠাকুর। এই যে গাছ, ডাল, সরি গাছ না, এটা ডাল।
তো চলো দেখতে থাকো মা কিভাবে রান্না বান্না করে। বন্ধুরা এই যে দেখো আমার মায়ের বাস্তু ভাত রান্না হয়ে গিয়েছে।
তো উঠোনের মাঝে দেখো রান্না হয়ে গেছে।
দেখো উঠানে এটা
এবার ঠাকুরকে দেব।
এই যে
সবজিগুলো সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
ওটা টমেটো।
জলটা একটু ছেড়ে নেবো ভাতের থেকে।
বন্ধুরা এই যে দেখো আমার মা কলার পাতায় বাস্তু ভাতগুলো বেড়ে নিয়েছে। পুজো করতে যাবে এবার, দু জায়গায় পুজো দিতে হবে বলে দুটো কলার পাতা।
কলার পাতায় নিতে হয়, কলার পাতায় ডগায় নিতে হয়। চলো পুজোটা করি।
হ্যাঁ তো বন্ধুরা এই যে দেখো আমার মা পুজো করতে চলে এসেছে। এই যে
আগে ঘরের পুজোটা করে নিচ্ছি, তারপরে ওইখানে যাব বাইরে। এইভাবে ঠাকুরকে নিবেদন করছি। ঠান্ডায় শিবকে স্নান করিয়ে আবার জলটা ফেলে দিলাম।
এটা দিয়ে মুছে দাও।
আবার এটা আমার মেয়ে বাবুকে ঠাকুরকে গা মোছানোর জন্য রেখেছে।
বাবা তো বন্ধুরা, এই যে দেখো আমার মা এবার মূল জায়গাটায় পুজো করছে, বাস্তু পূজা
হ্যাঁ, বাস্তুদেবী ঠান্ডা করতে হয়, তো এখানেই এই যে সবটা আয়োজন করা হয়েছে।
যেখানে করতে হয়।
ওই যে দেখো চাল দেওয়া হয়েছে, হাঁসে খেয়ে নিয়েছিল, চাল দেওয়া হয়েছে, গোলা ভরে গেছে ডাল চালে। আর এবার যে ভাত রান্না করেছিলাম, এই যে কলা পাতা নিয়েছিলাম, সবটা সব রকম রয়েছে। তো বাস্তুদেবীকে নিবেদন করতে গেলে আগে তেল জল দিয়ে ঠান্ডা করতে হবে। তেলটা দিয়ে নিলাম, জল।
এই যে মা এবার আরতি করছে প্রদীপ দিয়ে।
এখানে ঠিকঠাক বসা যাচ্ছে না, গোড়েন জায়গা এখানে, ওই জন্য এইভাবে বসতে হলো আমার। তো এখানে এই যে বাস্তু ঠাকুরকে সবটাই নিবেদন করলাম, এই যে প্রসাদ, জল, ধূপ, তারপর প্রদীপ ধরিয়েছি। এই যে এটা ঘট পাততে হয়, ঘট পেতে পূজাটা করতে হয়। তো এই যে সবটাই করলাম, আলপনা করা সবটাই করলাম। তো এইভাবে আমাদের এখানে বাস্তু পূজা সম্পন্ন হয়। তো এইভাবে আমার বাস্তু পূজাটা এখানেই সম্পন্ন হলো। তো আমি কিন্তু সকাল থেকেই না খেয়ে রয়েছি, না খেয়েই পূজাটা করতে হয়, সবকিছু গোছানো গুছিয়ে তারপরে তো বাস্তুদেবীকে জল আর তেল দিয়ে ঠান্ডা করলাম। এবার প্রণাম করবো শেষে।
এই ভাতটা রান্না করেছি সমস্ত সবজি দিয়ে, আর চালটা কিন্তু আতপ চাল ছিল, আতপ চাল দিয়ে রান্নাটা করতে হয়, বলতে ভুলে গেছিলাম। দেখ।